হাই বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে নবমী, জগদ্ধাত্রী পুজোর আজকে নবমী। তা আজকে এখান থেকে আমি ব্লগটা শুরু করছি। দুদিন আমি কোনো ব্লগ দিতে পারিনি, এত মাইকের আওয়াজ, এত কিছু, তার জন্য। তা আজকেও কিন্তু আমি সাউন্ড অফ করে নিজে পরে কথা বসাচ্ছি, বুঝতেই পারছেন একটুখানি। চলুন, আজকে নবমীর দিন পুজো, খাওয়া দাওয়া কী করি না করি পুরোটাই কিন্তু আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন বন্ধুরা, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটা পুজোর। এ দেখুন, মায়ের পুজো শুরু হয়ে গেছে, কিন্তু এখানে বক্স বা মাইকের আওয়াজ হচ্ছে, তার জন্য কিন্তু আওয়াজটা, সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এ দেখুন, মায়ের পুজো হচ্ছে, সমস্ত কিছু একদম আমার একদম সামনেই, একদম ফ্ল্যাটের সামনে একদম পুজো, নিজের পুজো বলতে পারেন, একদম কাকুর বাড়িতে পুজো হচ্ছে। একদম ঘর থেকে বেরোনো আর মাকে দর্শন করা একদম দারুণ লাগছে। আর চলুন, এখানে কারা কারা বসে আছে সব আপনাদের সঙ্গে একটু আলাপ করে দিই। যে কাকিমা, এইটাও দিদি, ঢাকি বসে আছে, এটা একটা দিদি, সব দিদি কাকিমারা সব বসে আছে লাইন দিয়ে, যেহেতু পুজো হচ্ছে। ওটা সমাধি হাত নাড়ছে, আমি যেহেতু ভিডিওটা করছি তাই কথা বলছে, ওদের কথাগুলো আমি দিতে পারিনি। কাকু দাঁড়িয়ে রয়েছে, সব যে ঠাকুর যেহেতু পুজো হচ্ছে সবাই তাই বসে ঠাকুর পুজো দেখছে, আর আমিও এই যে দাঁড়িয়ে আছি। চলুন এবার খাওয়ার জায়গা যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে। এই যে খাওয়ার জায়গা চলে এসেছি, 2:30 বেজে গেছে। পুজো দেখতে দেখতে পুষ্পাঞ্জলি দিলাম, দিয়ে তারপরে খাওয়ার জায়গায় চলে এসেছি। ছেলে আমি বসেছি, আর আপনাদের দাদাভাই বসেনি, কেন দাদাভাই পরিবেশনে আছে, তার জন্য দাদাভাই কিন্তু বসতে পারিনি। ছেলে আমি বসে আছি। এই যে এটাও আমার ফ্ল্যাটের কাকু, এই যে কাকু কিন্তু টেবিলে কাগজ পাচ্ছে, তারপরে থালা পড়বে, কাকুর সঙ্গে একটুখানি কথা বলে নিচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে। আর এই দেখুন, দেখছেন লোক দেখছেন, সেই একটা থেকে চলছে এখনও কিন্তু এইভাবেই প্রচণ্ড ভিড়, মানে চেয়ার ধরে ধরেই খেতে হচ্ছে, এই রকম পরিমাণে ভিড় হচ্ছে। একটা থেকে কিন্তু শুরু হয়েছে, এখন বাজে কিন্তু 2:45, আমি খেতে বসছি, তখনও কিন্তু এইভাবেই চলছে। চলুন এবার দেখি কি কি হয়েছে না হয়েছে। এই যে খিচুড়ি পড়ে গেল কিন্তু, দেখতেই পাচ্ছেন অন্য টেবিলে খিচুড়ি পড়ে গেছে একদম। নবমী মানেই কিছু খিচুড়ি ভোগ। আর এই দেখুন আপনাদের দাদাভাই বললামই পরিবেশন করছে, এই যে দাদাভাই দিচ্ছে বেগুনি, দেখতেই পাচ্ছি। আমাদের থালায় কিন্তু এখনও পড়েনি, এবার আমাদের কাছে চলে এসেছে, আমার থালায় পড়ে গেছে খিচুড়ি। এই যে লাবড়া চলে এসেছে, দাদাভাই দিচ্ছে লাবড়া একদম।
তারপরে আর কি কি করেছে পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। খিচুড়ি লাবড়াটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে, অসাধারণ খেতে হয়, দারুণ লাগে। আর খিচুড়ির সঙ্গে লাবড়াটা কিন্তু জমেই যায়, তাই না? নবমী পুজো মানেই কিন্তু খিচুড়ি লাবড়া, আর কি আছে চলুন দিতে চলে এসেছে আপনাদের সঙ্গে। সেটা ফুলকপি আলুর একটা তরকারি করেছে, দারুণ হয়েছে। প্রত্যেকটা রেসিপি কিন্তু খুব সুন্দর হয়েছে। চাটনি পড়ে গেছে একদম পাতে, কিচমিচ কাজু আম সব দিয়ে পাঁপড় পড়ে গেছে, একদম পাঁপড়ে চলে এসছে। পাঁপড়টাও খেয়ে নিই ঝপঝপ করে, একদম খিদেও পেয়েছে। 2:45 বাজে, উপোস হয়েছিলাম, 1:30টার সময় পুষ্পাঞ্জলি দিয়েছি, দিয়ে তারপরে ওপরে খেতে এসেছি। এই যে খাওয়া হয়ে গেছে, এবার অপেক্ষা করছি আর কি আছে। পাত দেখুন খালি আছে, চাটনি আর পাঁপড়গুলো টুকটুক করে খাচ্ছি। এর কী আছে কী আছে এবার দেখি কী আছে আর কি দিতে আসে। আপনাদের দাদাভাই দিতে এসছে, কিন্তু এটা কিন্তু দাদাভাইকে এখন আমি দেখাতে পারলাম না। পায়েস দিতে এসছে আপনাদের দাদাভাই, এই যে পায়েস পড়ে গেল পাতে। আর আর আমার ফ্ল্যাটেরই এক দাদা দিতে এসছে এই যে সন্দেশ। ব্যাস, এটাই কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়া ছিল বন্ধুরা। যদি ভালো লাগে নবমীর ব্লগটা তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা।